বৃষ্টির পর আকাশে রংধনু দেখেছ নিশ্চয়ই, কিন্তু ভেবেছ এই রঙিন খেলা কিভাবে হয়? রংধনু কোনো জাদু নয়, এটি পুরোপুরি বিজ্ঞানের কাজ। যখন সূর্যের আলো বাতাসে ভাসমান অসংখ্য বৃষ্টির ফোঁটার মধ্যে দিয়ে যায়, তখন প্রতিটি ফোঁটা এক একটা ছোট প্রিজমের মতো কাজ করে। এই ফোঁটা সূর্যের আলোকে ভেঙে দেয় সাতটি রঙে: লাল, কমলা, হলুদ, সবুজ, নীল, বেগুনি আর বেগুনিচে। এই আলো ভাঙা এবং ছড়িয়ে পড়ার প্রক্রিয়াকে বলে প্রতিসরণ ও বিকিরণ। আলো যখন ফোঁটার মধ্যে প্রবেশ করে, তখন সেটি বাঁকে, ফোঁটার ভেতর প্রতিফলিত হয় এবং বের হওয়ার সময় আবার বাঁকে। এতে আলো সাতটি রঙে ভাগ হয়ে যায়। তাই রংধনু দেখা যায় তখনই যখন সূর্য তোমার পেছনে আর বৃষ্টি সামনে থাকে। NASA বলছে, রংধনু দেখার আদর্শ কোণ প্রায় 42 ডিগ্রি, যা সূর্যের বিপরীত দিকে মাপা হয়। দেখলে তো, রংধনু আসলে সূর্য, পানি আর বিজ্ঞানের এক দারুণ মিলন। এমন আরও সুন্দর প্রাকৃতিক রহস্য জানতে এখনই সাবস্ক্রাইব করো।